ঘূর্ণাবর্তের ফলে কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কতা, রাজ্যের সাত জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস। পশ্চিম রাজস্থান থেকে বিদায় নিয়েছে বর্ষা, তবে এ রাজ্যে এখনই থামছে না বৃষ্টি। ঘূর্ণাবর্তের প্রভাবে চলতি সপ্তাহে উত্তর থেকে দক্ষিণে চলবে ঝড় বৃষ্টি, তবে বিক্ষিপ্তভাবে। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দুই জেলায় হতে পারে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের কয়েকটি জেলাতেও। আলিপুর আবহাওয়া দপ্তর সোমবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের ওপরে রয়েছে উচ্চচাপযুক্ত ঘূর্ণাবর্ত। তার প্রভাবে সাগর থেকে এ রাজ্যে ছুটে আসছে জলীয় বাষ্প। তার জেরে রাজ্যের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হতে পারে ভারী বৃষ্টি। মঙ্গল এবং বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর মধ্যে মঙ্গলবার পুরুলিয়া, বাঁকুড়ায় হতে পারে ভারী সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে। জেলার সব জায়গায় বৃষ্টি হবে না। সতর্কতা জারি করার মতো পরিস্থিতিও তৈরি হয়নি। আগামী চব্বিশ ঘন্টা উত্তর ওড়িশা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সেখানে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। রাজ্যের উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে মঙ্গল এবং বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি তিন জেলাতেও রয়েছে দুর্যোগের সতর্কতা। এর মধ্যে মঙ্গলবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে ভারী বৃষ্টি। তারপরে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে পারে, তবে থামবে না।